হাসিনা সড়কের প্রথম ব্রিজের পাশেই একটা রেস্টুরেন্ট এবং পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে অবসর সময় কাটানোর। এই যে পাশাপাশি এই যে ছোট ছোট চালা দিয়ে মানুষ বসার, চা কফি খাওয়ার এবং এই যে পানি, তিতাস নদীর পানি, পাশাপাশি কিছু ডুবার মতো জায়গাতে পানি আটকে আছে। জায়গাগুলো খুবই সুন্দর। এই যে শেখ হাসিনা সড়কের প্রথম ব্রিজ থেকে প্রথম ব্রিজ পার হওয়ার পর পর উত্তর দিকে। বিকেলবেলা মানুষ ভরপুর থাকে, সকালে খালি, সকালে এটা বন্ধ থাকে।